আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
বাচ্চাদের কোথায় কি হলো তাদের খোঁজ খবর নেওয়া মহিলা যোগা করছেন। আমরা চাই সবাই মানুষ সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ হয়ে এই এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান হচ্ছে, কাজ করতে পারবো। আমি বলছি এই এমএলটা বিভিন্ন স্ট্রিমে একসাথে দীর্ঘদিন ধরে তিনি 2000
Mrinmoy Das, Teachers for Bratya Basu, Teachers for MLA Bratya Basu, Teachers for Mrinmoy Das, hooray, hooray!
রাজেশকে আমাদের যে কোনো অনুষ্ঠানের পুরোভাগে নেতৃত্ব দেয়। ধন্যবাদ দেবো ছাত্র যুব সভাপতি ভাই টনি দত্ত এবং দীপঙ্কর দেকে। ধন্যবাদ দেবো আইএনটিটিইউসি দুজন আমাদের দায়িত্বপ্রাপ্ত কাজল দে এবং ডালিম হাওলাদার আছেন, অনেক আমাদের সিনিয়র মানুষজন, সমস্ত ক্লাবের সদস্যরা, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সহ তার গোটা টিম আছেন, আমাদের সবার উপরে দলের সভাপতি শম্ভুনাথ চক্রবর্তী আছে, আমাদের অনেক সিনিয়র, আমাদের সারাদিন তারা সমস্ত সিনিয়রকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি দূর থেকে অনেককেই দেখতে পাচ্ছি, তারা যাতে সবাই মঞ্চে আসে। আমরা কয়েকটা কথা বলতে চাই। আপনারা দেখেছেন আমাদের দলের প্রতিষ্ঠাতা বার্ষিকীতে আমাদের ছাত্র যুব মহিলারা রক্তদান শিবির করেছে, আমাদের পিছিয়ে পড়া মানুষদের বস্ত্রদান করেছেন, মা ক্যান্টিনে খাবার সবাইকে মাংস, ভাত, আইসক্রিম থেকে শুরু করে সমস্ত জিনিস সেদিন খাইয়েছেন। তেমন আমরা 11-12 বিশাল ক্রীড়া প্রতিযোগিতা করেছি এবং আমাদের এই মাঠেই 12 তারিখে আমরা আমাদের সন্তোষ ট্রফি জয়ী সমস্ত সদস্যদের আমরা আমাদের মাননীয় বিধায়কের তরফ থেকে আমরা তাদের সম্বর্ধনা জানিয়েছি এই মাঠে। সবাই আপনারা উপস্থিত ছিলেন, দেখেছেন, আমাদের সাংসদ উপস্থিত ছিলেন, সমস্ত ক্রীড়া জগতের মানুষরা। আমরা বিশাল বসে আঁকা প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। আমরা বেদিয়াপাড়ায় একটা আমাদের ছোটবেলায় আমাদের সংস্কৃতি ছিল খেলা, দল ধুলা, নাটক, যাত্রা, এতে সবসময় বেদিয়াপাড়ায় এগিয়েছিল। আমরা
আমাদের উত্তরীয় পরিচিত দীপঙ্কর। পলিদিকে একটু বরণ করে নেবো আমরা। দীপঙ্কর। মুহূর্ত জোরে হাততালি দেবেন। এমএলএ কাপের কাপ উদ্বোধন হচ্ছে, জোরে হাততালি।
প্রথম মানে 11 নম্বর ওয়ার্ডে প্রথম এমএলএ কাপ শুরু হচ্ছে এবং আজকের এই যে আপনার অনুষ্ঠান চলছে, তো সে বিষয়ে একটু বলুন।
আমরা এই প্রথম, আমাদের আগের বছরে আমাদের হয়েছিল, কিন্তু হচ্ছে এমএলএ কাপ হয়নি। আমরা আমাদের সব পাড়ার ছেলেদের নিয়ে একটা ক্রিকেট করেছিলাম, কিন্তু তখন থেকেই আমাদের চিন্তাভাবনা ছিল যে পরবর্তীকালে আমরা এমএলএ কাপটা করব। এবছর আমরা এমএলএ কাপটা করেছি পুরোটাই হচ্ছে আইপিএলের যে সিস্টেম হয় সেই সিস্টেমের মাধ্যমে। আপনারা দেখছেন এখানে বিট হচ্ছে প্লেয়ারদের, সেই বিটের মাধ্যমেই সবাই তাদের পছন্দসই ক্রিকেটার কিনতে পারছে। এই যে চিন্তাধারা, এই যে চিন্তাধারাই আমাদের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর চিন্তাধারা আমরা এবছর আমাদের 11 নম্বর ওয়ার্ডে করছি। আগামী দিন আমরা গোটা দমদম জুড়ে, আমাদের দমদম বিধানসভায় 1 থেকে 22 এবং 1 থেকে 17 পুরোটা জুড়েই আমরা এই মন্ত্রীর নির্দেশে পুরোটা জুড়েই আমরা এই এমএলএ কাপটাকে করব পরের বছর। এবছর শুধু এটা 11 নম্বর ওয়ার্ডেই সীমাবদ্ধ।
12ই জানুয়ারি মানে অনুষ্ঠান শুরু হয়েছিল এবং লোকে লোকারণ্য এবং প্রত্যেকের পাখির চোখ ছিল এই প্রোগ্রামের জন্য, কি বলবেন?
এটা আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন 11, 12 এবং আমরা সন্তোষ ট্রফি জয়ীদের সম্বর্ধনা দিয়েছি। এগুলো সবই আমাদের মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে। তিনি চান সবসময় খেলাধুলার মাধ্যমে মানুষেরকে এগিয়ে নিয়ে যেতে। এই ছোট ছোট হাজার হাজার আপনারা দেখেছেন ছোট ছোট বাচ্চারা কিভাবে এই দুদিন আমাদের এই মাঠে মেতে উঠেছিল। ফুটবলাররা থেকে শুরু করে অ্যাথলেটিক্স থেকে শুরু করে আমাদের হচ্ছে যোগা থেকে শুরু করে ক্রিকেট থেকে শুরু করে আমাদের হচ্ছে ক্যারাটে থেকে শুরু করে সমস্ত আমরা ফুটবল, সমস্ত আমাদের ক্রীড়ামোদী মানুষরা সেখানে উপস্থিত ছিল এবং বাংলার বহু বিশিষ্ট আমাদের ক্রীড়াবিদ এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। আমরা আজকে আবার নতুনভাবে আমরা এমএলএ কাপ শুরু করছি। বেদিয়াপাড়ায় কিছুদিনের আগেই আমার মনে হয় একটা ক্লাব কাউন্সিলর কাপ করছে। বেদিয়াপাড়া সবসময় এগিয়ে ছিল আগে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, মাঝে সেগুলো বন্ধ হয়ে গেছিলো বাম আমলে 1 থেকে 34 বছরের অপশাসনের ফলে। কিন্তু আমরা সেই আবার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে দমদমকে যার হাতে দিয়েছেন সেই অধ্যাপক ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী, বোমের দমদম থেকে সাংস্কৃতিক দমদম, খেলাধুলার দমদম, বইয়ের দমদম, পুরো দমদমটাকেই পরিবর্তন করে দিতে পেরেছেন। আজকে দেখেছেন শুধু 150 থেকে 200 ইয়ং জেনারেশনের ছেলে আজকে এই খেলায় অংশগ্রহণ করছে। আমাদের পাড়ার ছেলে সবাই বিভিন্ন ক্লাবের সদস্য, তারা নিয়মিত অনুশীলন করে এবং বাইরে গিয়েও তারা ট্রফি জিতে নিয়ে আসে। সেই জন্য আমরা চেষ্টা করব যুব সমাজকে খেলার মধ্যে নিয়ে আসতে। সে বিবেকানন্দ যেটা বলেছিল, ঘরে বসে গীতা পাঠের চেয়ে মাঠে এসে ফুটবল খেলা অনেক ভালো, সেই আদর্শতেই আমরা চলবো। মানুষকে মাঠমুখী করব, মোবাইলমুখী না।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।